নমস্কার বন্ধুরা, অবশেষে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডের সুরাহা হতে চলেছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত রায় দিতে চলেছে কলকাতা হাইকোর্ট। আগামী সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ এসএসসির সব নিয়োগ মামলার রায় দেবে। আর সেই চূড়ান্ত রায়দানের দিকেই তাকিয়ে 25,000 চাকরি প্রার্থী। সুপ্রিম কোর্টের ডেডলাইন মেনেই রায়দান করতে চলেছে হাইকোর্ট। এর আগে উচ্চ আদালতের নির্দেশ মেনে 5,000 চাকরি বাতিল করে স্কুল সার্ভিস কমিশন। চাকরি হারানো শিক্ষক এবং শিক্ষাকর্মীরা শীর্ষ আদালতের দ্বারস্থ হন। সুপ্রিম কোর্ট তাদের সাময়িক রক্ষাকবচ দেয়। সঙ্গে মামলা ফের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে ফেরত পাঠানো হয়। 6 মাসের মধ্যে মামলার রায়দানের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এরপর প্রধান বিচারপতির নির্দেশে গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সব মামলা বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চে শুনানি শুরু হয়। প্রায় 3 মাস ধরে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে দীর্ঘ শুনানি চলে। বাদী বিবাদী পক্ষের বিশিষ্ট আইনজীবীরা চাকরি প্রার্থী, রাজ্য সরকার এবং এসএসসির হয়ে সওয়াল করেন। নির্দিষ্ট সময়ের আগেই গত 20 মার্চ সংশ্লিষ্ট মামলার শুনানি শেষ হয়, কিন্তু রায়দান স্থগিত রাখে ডিভিশন বেঞ্চ। আর আগামী সোমবার সকাল 10:30টায় সেই বহু প্রতীক্ষিত মামলার রায়দানই হতে চলেছে। এসএসসি নিয়োগ সংক্রান্ত মামলার চূড়ান্ত রায়ে স্পষ্ট হয়ে যাবে অর্থের বিনিময়ে চাকরিতে নিয়োগের যে প্যানেল তৈরি করা হয়েছিল তা আদৌ কার্যকরী থাকবে কি না। একই সঙ্গে আদালত যাদের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল তারা কি চাকরিতে বহাল থাকবেন? অন্যদিকে মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও যারা চাকরির সুযোগ মেলেনি তাদের ভাগ্যও কি খুলবে? উৎকণ্ঠা সব পক্ষেরই। এসএসসি নিয়োগ নিয়ে বিবিধ প্রশ্নের উত্তর মিলতে চলেছে আগামী 22শে এপ্রিল সোমবার। বর্তমানে নিয়োগ দুর্নীতি মামলার অভিযোগে জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। কয়েকজন অভিযুক্ত জামিনও পেয়েছেন। আর লোকসভার আবহে এই মামলার রায় যে অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে তা বলাই বাহুল্য। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আগামী সোমবার অর্থাৎ 22শে এপ্রিল এই 25,000 শিক্ষক অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10 এবং 11, 12-এর যে দুর্নীতিগ্রস্ত শিক্ষক রয়েছে তাদের চাকরি থাকবে নাকি যাবে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।